ব্রাহ্মণবাড়িয়ার বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বড়িকান্দি গনি শাহ মাজার প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানটি বড়িকান্দি ও ছলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া ৫ সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী কাজী নাজমুল হোসেন তাপসের সভাপতিত্বে এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি এবং সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হঠাৎ করে ঘটেনি, এর সাথে বহু দুঃসহ স্মৃতি জড়িয়ে আছে। তিনি বলেন, যদি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়, বিএনপি ২৫০টিরও বেশি আসনে জয়লাভ করবে। তিনি সময়মতো একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজনের দাবি জানান এবং বলেন, যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন আয়োজন করতে হবে। হাসিনা সরকারের বর্তমান অবস্থান প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, হাসিনা এবং তার অনুসারীরা এখনও সক্রিয় রয়েছেন, তবে তাদের কর্মকাণ্ড গণতন্ত্র ও মানুষের অধিকার খর্ব করছে। তিনি বিএনপির আন্দোলনে শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে বলেন যে, যে আত্মত্যাগের মাধ্যমে আমরা হাসিনাকে দেশ ছাড়া করেছি, সেই আত্মত্যাগ যাতে কয়েকজন কমিটিবাজের কারণে ম্লান না হয়। তিনি আরও উল্লেখ করেন, সংস্কারের প্রয়োজন রয়েছে, তবে তা কার্যকর করতে পারে শুধুমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকারের সুরক্ষার জন্য আমরা বদ্ধপরিকর। রুমিন ফারহানা জোর দিয়ে বলেন, বিএনপি দেশের জনগণের পাশে রয়েছে এবং তাদের জন্য সবসময় লড়াই করে যাবে। অনুষ্ঠানে অন্যান্য বক্তারা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করেন এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তারা বলেন, বেগম খালেদা জিয়া আমাদের জন্য গণতন্ত্রের প্রতীক, তার সুস্থতা ও মুক্তি দেশের ভবিষ্যতের জন্য অপরিহার্য। স্থানীয় বিএনপির নেতারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই জটিল, কিন্তু আমরা খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি। তারা আরও উল্লেখ করেন, বেগম খালেদা জিয়ার সুস্থতা ও মুক্তি আমাদের প্রধান লক্ষ্য এবং তার নেতৃত্বেই আমরা গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব। অনুষ্ঠানের শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়।